এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই? তবে একদম বলে দেন এটা কত হলে বিক্রি করবেন?
আঠাশ হাজার হলে বিক্রি করবো।
একদম আঠাশ হাজার হলে বিক্রি করবেন।
জি ভাইয়া।
এর মাঝে কিন্তু দর্শক দরদাম করতে পারবে এক একটু একদম
না নো নো, আমার মতন পাবনা জেলায় কেউ এরম মানে কোয়ালিটির মাল বা এত গ্যারান্টি দিয়ে কেউ বিক্রি করতে পারবে না।
বিক্রি হবে। দামের দিক দিয়ে একদম সস্তা থাকবে তো, তাই না?
সস্তা, খালি সস্তা। জি ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করছিলাম বিখ্যাত পাবনা জেলা আওতাপাড়া পশুহাটে। মাশাআল্লাহ, যেগুলো আওতাপাড়া পশুহাটে আজ হাই পার্সেন্টের গরুগুলা দর্শক আছে, সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনার মাঝে তুলে ধরবো। আর এগুলা কি দরদামে রাখছেন বিস্তারিত তথ্যগুলো দিয়ে আজকে আপনাদের জানাবো, কেমন দরদামে রাখছেন আর এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে বিস্তারিত আপডেট আজকে আপনাদের সকল তথ্য দিব। এই ব্যাপারে কালেকশন করছেন নূর ভাই, চলো নূর ভাইয়ের সাথে কথা বলি আর দরদাম সম্পর্কে আজকে আপনাদের এগুলা তথ্য আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক দর্শক আপনাকে চিনে, নতুন দেশের নাম এবং ঠিকানা বলেন।
আমার ভাই বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা ভারমারি গ্রাম।
আজকে তো আমরা আওতাপাড়া পশুহাটে অবস্থান করছি, এটা তো পাবনা জেলা অবস্থিত।
জি ভাইয়া, এটা পাবনা জেলা।
আজ কত পিস গরু কালেকশন আছে ভাই আপনার কাছে?
আজকে আছে পঁয়ত্রিশ পিস ভাইয়া।
পঁয়ত্রিশ পিস গরু কালেকশন আছে। সর্বনিম্ন দাম কেমন থাকবে আজকে?
সর্বনিম্ন ষাট হাজার থেকে শুরু করে এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত হাই কোয়ালিটির গরু।
ষাট হাজার টাকা থেকে দর্শক গরু পাবে। এই পাশে কি বকনা আছে,
বকনা আছে, এগুলো দাতা মাংস উপযোগী।
মাংসের গরু আছে, তাই না? এগুলোর দাম তো আরো কমে আছে।
হুম, এ আরো কম আছে ভাই, অল্প।
আমরা এগুলো অল্প দেখাবো আর কিছু গরু আপনার দর্শক কাছে দেখাই। প্রথম থেকে শুরু করি। প্রথমে সিরিয়ালে এই এটা দেখাবেন আজকে। মাশাআল্লাহ, এটা এটা কি জাতের গরু রাখেন ভাই?
খরচ গরু ভাইয়া।
করস, তাই না?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা কিন্তু করস, পাঁচটা গিরা নাভি, মাশাআল্লাহ একদম অল স্কোয়ার। বয়স কেমন আছে ভাই?
বয়স আছে ছয় মাস প্লাস।
মাত্র ছয় মাস প্লাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন মাজাটা দেখেন মাশাআল্লাহ, এটার বয়স হবে ছয় মাস, মাজা পাঁচটা গিরা মাশাআল্লাহ। দাম কেমন ভাই এটা? এটার দাম কেমন ভাইজান?
এটার দাম চা ভাইয়া বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে এর ভিতর?
দর দামের সুযোগ আছে ভাই, সীমিত। আমি তো সীমিতর ভিতরে
আপনি সীমিত গরু, যেহেতু আজকে কালেকশন পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ পিস গরু কালেকশন করছেন, এক একটা বিক্রি করছেন ভাই?
অনেক কালেকশন, অনেক গরু বিক্রি করছে, বাসাতেও বিক্রি করছে, হাটে তো বিক্রি করছে।
অনেক গরু বিক্রি করছেন হাটে, হাটে পর্যন্ত এক একটা বিক্রি করছে।
গরু তো ছিল মোট টোটাল পাঁচচল্লিশ পিস।
উড়ি আল্লাহ, অনেক গরু ছিল তো ভাই আপনার কাছে।
অনেক গরু থাকে আমার ভাইয়া, সীমিত দামে, পাইকারি দাম।
একদম সীমিত দামে তো গরুগুলো দেওয়ার চেষ্টা করতেন না, পাইকারি দামে, তাই না? দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু রাখেন?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, খুলনা।
এটা ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ হাই পার্সেন্টের গরু, তাই না দর্শক? মাশাআল্লাহ পায়ের গিরাগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই বলেন?
এটা ছয় মাস প্লাস।
মাত্র ছয় মাস প্লাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক এই পাশটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ দর্শক ছয় মাস প্লাস দর্শক বয়স হবে এটা। এটা যদি আবার কোনো দর্শক নিতে চায় ভাই, দাম কেমন পড়বে একটু বলেন?
এটা একবারে সীমিত দাম, চাইলে তো পঁচাত্তর ছিয়াত্তর চাওয়া যায়,
একবারে সীমিত দাম চাবেন, একদম সীমিত দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে ভাই?
এর ভিতর দর্শক যদি আসে একটু সম্মান করবো।
সীমিত দরদাম করতে পারবে, তাই না? পরবর্তী এটা কি জাতের গরু রাখেন ভাই? তিন নম্বর বাটি খরচ, তাই না?
এটা বাড়ি খরচ ভাইয়া,
বাটি খরচ গরুগুলো কিন্তু দ্রুত মাংস বৃদ্ধি পায় দর্শক।
দ্রুত মাংসের জন্য।
মাশাআল্লাহ, পাইসেরটা গিরা মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স বারো মাস প্লাস।
মাত্র এক বছর মাশাআল্লাহ। দর্শক দেখেন এটার বয়স কিন্তু মাত্র এক বছর। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটি পঁচপান্ন হাজার টাকার দাম নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
পঞ্চান্ন হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
সিরিয়ালে ছিল তিন নম্বর। চার নম্বর একটা গরু রাখলেন মাশাআল্লাহ, পেটের নিচ দিয়ে সাদা উপরে কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা বাড়ি করো ফ্রিজিয়ান।
এটাও বাটি খরচ, তাই না? ফ্রিজিয়ানের একটু পার্সেন্ট আছে, তাই না?
হুম
মাশাআল্লাহ, মাজা মাথা মাশাআল্লাহ। দর্শক দেখেন এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স বারো থেকে তেরো মাস।
মাত্র বারো থেকে তেরো মাস বয়স হবে এটা। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে?
এটা ছাপ্পান্ন হাজার টাকা ভাই,
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দাম পড়বে। দরদামের সুযোগ আছে ভাই, প্রত্যেকটা গরুতে দরদাম করতে পারবে, তাই না দর্শক?
দরদামের সুযোগ দরদাম একটু সীমিত একটু রাখবো, কারণ দর্শকের আমরা কোনো খারাপই দেবো না, নিতে পারবে।
দর্শক দরদাম করে নিতে হবে, তাই না? পাঁচ নম্বর এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা ফ্রিজিয়ান আছে ভাই, ফ্রিজিয়ান কিন্তু হান্ড্রেড ফ্রিজিয়ান না ভাই, একটু কমা বারো পার্সেন্ট
ফ্রিজিয়ান মাশাআল্লাহ, হান্ড্রেড না পার্সেন্ট আছে, তাই না? সত্তর ষাট পঁয়ষট্টির ভিতরে পার্সেন্ট হবে। দর্শক দেখেন মাশাআল্লাহ, চামচুচা কি দর্শক।
পার্সেন্ট হয়।
বয়স কেমন ভাই এটা?
এটা দশ মাস প্লাস, দশ মাস।
মাত্র দশ মাস বয়স হবে মাশাআল্লাহ। দর্শক দেখেন এটার বয়স কিনা জিনিস যেহেতু, হ্যাঁ হ্যাঁ আনুমানিক বয়সটা বলা আছে, তাই না?
আমাদের গৃহস্থ বলছে ওরকম, তাই।
এটা এটার দাম কেমন ভাই?
এটা সত্তর হাজার টাকা ভাইয়া,
মাত্র সত্তর হাজার টাকা। দরদামে তো সুযোগ আছে ভাই, এটা কিন্তু দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
পরবর্তী একদম আনকমন একটা কালার লাগলেন ভাই, এটা কি জাতের গরু?
ভালো। এটা ভাইয়া একটু জার্সি মিক্স
জার্সির মিক্স, তাই না? এগুলো যদি বক না হতো তাহলে এগুলোর দাম অনেক দাম হতো, তাই না?
দাম ছিল, আবার এটা আবার মাংসের জন্য অনেক ভালো ভাইয়া, অনেক ভালো হয়।
মাংসের জন্য অনেক ভালো, তাই মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু মাংসের জন্য ভালো। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স এগারো মাস প্লাস।
মাত্র এগারো মাস মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, এগারো মাস প্লাস বয়স। এটা যদি আবার কোনো ভাই নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা বাহাত্তর হাজার টাকা ভাইয়া,
বাহাত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে।
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা করস গরু ভাইয়া,
করস, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু করস মাশাআল্লাহ, পাইসেরটা গিরাগুলা। বয়স কেমন ভাই এটা?
এটার বয়স বেশি না ভাইয়া, তাও চোদ্দ পনেরো মাস এরকম হতে পারে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে, তাই না? দর্শক যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে, এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
হুম এটা একষট্টি হাজার টাকা রাখ, দরদামের সুযোগ আছে।
একষট্টি হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না? পরবর্তী একটা কালো কুসকুসা, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা করস গরু ভাইয়া,
করস, তাই না? মাশাআল্লাহ। এটার বয়স
এটার বয়স ভাইয়া বারো মাস।
বারো মাস, তাই না? দর্শক এক বছর বয়স হবে এটা। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই?
এটা নিতে চাইলে পঁচাত্তর হাজার টাকা দাম নিতে পারবো ভাইয়া।
দরদামের সুযোগ আছে ভাই, এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে, তাই না?
জি ভাইয়া,
পরবর্তী এগুলা কি দাম কি দামের গরু এগুলা রাখছেন?
এটা করস হান্ড্রেড ক্রস হাই পার্সেন্টেজ,
করস। দর্শক দেখেন এটা কিন্তু হাই পার্সেন্টেজ, তাই না? বয়স হবে এক বছর, এক বছর বয়স।
এক বছর প্লাস হয়ে গেছে।
দাম কেমন এটা?
এটা চাচ্ছি ভাইয়া ছিয়াত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
ছিয়াত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এটা কিন্তু দর্শক দরদাম করে নিতে পারে, তাই না?
জি ভাইয়া,
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা ভাইয়া Australian black colour, Australian
Australian cross হবে, তাই না? মাশাআল্লাহ, মাথা কি মাশাআল্লাহ। দর্শক দেখেন
মাথা কি দেখেন একবার বাছুর।
ভাই চারটা গিরা মাশাআল্লাহ। এটার বয়স
এটার বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। দাম কেমন ভাই এটা?
এটা অল্প চাওয়া ছিয়াশি হাজার টাকা ভাইয়া।
মাত্র ছিয়াশি হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না?
দরদামে সব সুযোগ করে দেবো দর্শক।
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু রাখলেন?
এটা একবার হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হান্ড্রেড, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন হান্ড্রেড হান্ড্রেড বললেন, একটু পায়ের চারটা গিরা নাভি গুলো দেয় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পায়ের চারটা গিরা দেখেন, মাথা টুক দেখেন ভাইয়া।
দর্শক মাথা দেখেন, মাজা শেপ মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা। এটার দাম কেমন ভাই?
এটা চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই, এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম
মাত্র পঁচানব্বই হাজার টাকা চাওয়া। পরবর্তী এগুলো এভারেজে দাম বলে দেন কেমন?
এবারে যে এটা ধরেন ছিয়াত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর, এটা ধরেন বিরাশি।
ছিয়াত্তর, পঁচাত্তর, এটা বিরাশি। সর্বশেষ একটা রাখলেন হাই কোয়ালিটি, তাই না?
এটা হাই কোয়ালিটির ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটা আমার দর্শক একটু ভালো করে দেখাই মাশাআল্লাহ।
ভালো করে দেখাও।
দর্শক দেখেন হাই কোয়ালিটির গরু মাজা। এটা এটার বয়স কেমন আছে একটু বলেন?
এটার বয়স ও তার ওটার মতনই ছয় থেকে সাত মাস, সাত মাস প্লাস এরাম।
ওটার মধ্যে ছয় থেকে সাত মাস, তাই না? এটা সর্বশেষ এই গরুটার দাম কেমন?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। দরদামের তো সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে। দর্শক মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, তাই না?
জি হুম, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, তাই না? আরো কি গরুগুলো দেখাবেন না এই গড়ে
আরো গরু আছে একটা, আপনি যদি দেখাতে পারতেন দর্শকদের কিছু দাতা বকন পালবে।
বকনা গরু, বকনা বকনা গুলো দেখা, মানে অল্প দামে যারা গরু খুঁজতে, এগুলো তো দাঁত হয়ে গেছে, তাই না ভাই?
হুম, এটা দাঁত হয়ে গেছে, দুই দাঁত চার দাঁত করে হয়ে গেছে।
দুই দাঁত চার দাঁতের বকনা এগুলো, তাই না?
হুম, এটা দুই দাঁত ভাইয়া।
এটা কয় দাঁত? দুই দাঁত, মাত্র দুই দাঁত। দর্শক দেখেন দাম কেমন ভাই এটা?
হুম, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই, এর মাঝে দর্শক দরদাম করতে পারবে। একদম বলে দেন এটা কত হলে বিক্রি করবেন?
এটা আঠাশ হাজার হলে বিক্রি করবো।
একদম আঠাশ হাজার হলে বিক্রি করবেন।
জি ভাইয়া।
এর মাঝে কিন্তু দর্শক দরদাম করতে পারবে এক একটু, একদম আঠাশ হাজার টাকা।
না নো নো একদম।
দর্শক মাত্র আঠাশ হাজার টাকা কিন্তু এই গরুটা হলে বিক্রি করবেন, তাই না? এটা কয় দাঁতের গরু রাখলেন ভাই?
এটাও দুই দাঁত ভাইয়া।
এটাও দুই দাঁত, তাই না? দর্শক এটা কিন্তু দুই দাঁতের গরু, তাই না? এটার দাম কেমন ভাই?
এটার দাম এর তিরিশ হাজার হলে দেবো ভাইয়া, বিক্রি করে দেবো।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন একদম। দর্শক এটা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করে দিবেন, তাই না?
জি,
লাল, এটা লাল, এটা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাইয়া।
এটাও দুই দাঁত।
বাইশ হাজার, বাইশ হাজার।
দর্শক এটা কিন্তু দুই দাঁতের গরু। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন?
এটা নিতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে,
পঁয়ত্রিশ হাজার টাকা। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে, তাই না?
দরদাম করতে পারবে।
দর্শকের মাত্র এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এর মাঝে কিন্তু দর্শক আপনার দরদাম করতে পারবে। এটা তো মনে হয় দুই দাঁত নাকি ভাই?
এটা দুই দাঁত, এটা অনেক বড় অস্ট্রেলিয়ান একটু ক্রস দাতা।
এটা অস্ট্রেলিয়ানের খরচ দাঁতা, তাই না?
হুম জি, এটা অনেক মাংস লাগবে ভাইয়া,
এটারও দুই দাঁত আছে, মাংস লাগবে, তাই না? এগুলো তো কুরবানির চাহিদা একটু বেশি চাহিদা হয়, তাই না?
কুরবানির সাথে অনেক থাকে ভাইয়া, পাবনা জেলায় অনেক থাকে গোলা।
মাশাআল্লাহ অনেক থাকে। এটার দাম কেমন ভাই?
এটা ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা। যদি ভিডিও দেখে কেউ আসে আটত্রিশ হাজার পর্যন্ত আমি রাখতে পারবো ভাইয়া, রাখতে পারবো।
আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন। এটা তো দাতা, তাই না ভাই?
এটা
আইরি বাচ্চা তাই না? মাশাআল্লাহ, এগুলো যদি
আজকে ছিল অনেক হাসা ছিল আমার কাছে, আট নয়টা কালেকশন ছিল, নেটে চলে গেছে সিটাকাল।
হাসে এগুলো এগুলো বিক্রি চলে গেছে তাই না?
হুম, এটা দুইটা, এটার দাম চাওয়া পঞ্চান্ন হাজার টাকা।
এটা তো দুই দাঁত, এটার দাম কেমন? পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
জি, দরদাম করতে পারবে।
এর মাঝে দর্শক তো দরদাম করতে পারবে তাই না? আর সিরিয়ালে এগুলো তো সব আইরি রাখছেন আজকের গরু তাই না?
আইরি বাচ্চা, হ্যাঁ জি,
সর্বশেষ একটা মাস্টার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন তাই বলে?
এটা পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখেন এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা বিক্রির দাম তাই না? এগুলো তো এভারেজে কেমন দামের গরু আছে ভাই?
এবার এসে ধরেন ষাট থেকে ধরেন পঁয়ষট্টি পর্যন্ত এখানে।
ষাট পঁয়ষট্টি ধরনের গরু আছে। এগুলো কি দাতা গরু না অদাতার গরু ভাই?
এখন পাকা গরু ভাই, এখনো দাঁতিনি, মানে বয়স্ক গরু, মাংসের জন্য।
পাকা গরু, দাঁতে নেই কিন্তু বয়স্ক গরু, এগুলা মাংস দিয়ে তো বৃদ্ধি পাবে তাই না? দর্শক দেখেন
মানে আমার কাছে সব রকম ভাই কালেকশন থাকে, আজ কালেকশন থাকে,
সব রকম গরু আজকে দর্শক কালেকশন পাবে, দাতা ছোট বড় সব ধরনের গরু আছে তাই না?
সব ধরনের কালেকশন থাকে, সীমিত দাম।
আর দামে তো একদম সীমিত দাম, মাত্র আঠাশ হাজার টাকা দর্শক গরু দিচ্ছেন আজকে তাই না?
জি ভাই,
এগুলো তো দর্শক নিতে পারবে তাই না ভাইজান?
আরামসে নিতে পারবে ভাই।
আরামসে নিতে পারবে তাই না? দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে আপনারা সরজমিনে আসি আমার থেকে দেখে শুনে কিনবেন। আর আমার মতন পাবনা জেলায় কেউ এরম মানে কোয়ালিটির মাল বা এত গ্যারান্টি দিয়ে কেউ বিক্রি করতে পারবে না।
বিক্রি দামের দিক দিয়ে একদম সস্তা থাকবে তো তাই না?
সস্তা, খালি সস্তা। জি ভাই,
দর্শক দামের দিক দিয়ে সস্তা। আজকে পঁয়ত্রিশ পিস গরু আপনার কাছে দেখালাম দর্শক কম বেশি আমরা তাই না?
হুম,
দামে মাত্র আঠাশ হাজার টাকা সর্বনিম্ন দাম।
আঠাশ হাজার সর্বনিম্ন আঠাশ হাজার।
দর্শক সর্বনিম্ন দাম আঠাশ হাজার টাকা। নুর ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven six one double five three six one zero.
এই নাম্বারে তিন হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি ভাই,
আপনাকে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।